দেখুন, নীরোগ জীবনের জন্য এবং সুস্বাস্থ্য যেন বজায় থাকে এবং আর্থিক ক্ষেত্রে যেন শ্রীবৃদ্ধি হয়, এর জন্য একটি উপায় আমি আপনাদের জানাচ্ছি। নবরাত্রি চলাকালীন অষ্টমী বা নবমী তিথি চলাকালীন এই প্রক্রিয়া আপনাকে শুরু করে দিতে হবে। ভীষণ ভালো ফলাফল পাবেন একটি ছোট্ট প্রক্রিয়া করে। কি করতে হবে দেখুন, একুশটি যে পদ্মবীজ, পদ্মবীজ হয় না ছোট ছোট, এরকম একুশটি পদ্মবীজ নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। একটি পেতলের পাত্র পরিষ্কার করে নিয়ে, পেতলের বাটি হোক পেতলের গ্লাস হোক, পরিষ্কার করে নিয়ে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। দেবী দুর্গার সামনে রেখে দেবেন এবং মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন। দেবী দুর্গার সামনে রাখার অর্থ মানেই হচ্ছে আপনি যেন নীরোগ জীবন লাভ করতে চাইছেন তো আপনি দেবী দুর্গার সামনে রাখুন। তো আপনি যদি অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি চাইছেন তাহলে মা লক্ষ্মীর সামনে রাখুন। পরবর্তী দিন অর্থাৎ অষ্টমী অথবা নবমী তিথি চলাকালীন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নান আদি সম্পন্ন করে যখন পুজো দিতে বসছেন না, ঠিক সেই সময় সেখান থেকে জলটি নিয়ে অন্য একটি পাত্রে ঢেলে রাখুন এবং সেখান থেকে পুজো শেষে সেই জল পান করুন। এই প্রক্রিয়া আপনারা প্রত্যেক দিন করবেন, মাথায় রাখবেন। এই প্রক্রিয়া হয়ে গেলে আপনারা আবার সেখানে পরিষ্কার জল ভরে দেবীর সামনে রেখে দিন। এইভাবে ক্রমাগত সারা বছর করে যান। আর্থিক ক্ষেত্রে এবং সুস্বাস্থ্যের ক্ষেত্রে ভীষণ ভালো ফলাফল পাবেন। এটা অত্যন্ত দারুণ জিনিস, খুব সহজ জিনিস, আপনারা করুন, সারা বছর জুড়ে করুন। দেবী দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা অবশ্যই ভালো ফল পেতে দেখতে পাবেন।